আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আমাদের পুরাতন ট্রাক্টর শোরুমে। তো আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন মডেলের পুরাতন ট্রাক্টর আপনারা পাবেন। এর মধ্যেও আমাদের কাছে বেশ কিছু ট্রাক্টর রয়েছে, তার মধ্যে কিছু ট্রাক্টর বিক্রি করেছি এবং কিছু ট্রাক্টর আসছে। তো আজকে আপনাদের যেহেতু নতুন কালেকশন নিয়ে আসছি এবং নতুন দুটি ট্রাক্টর বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে মাহিন্দ্রা যুব 575 Di এই ট্রাক্টরটি এবং ফার্মটেক 6055 এই ট্রাক্টরটি নিয়ে আলোচনা করব। তো এই দুইটা ট্রাক্টরই বর্তমানে আমাদের শোরুমে নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ট্রাক্টরটি বিক্রি করা হবে এবং ট্রাক্টরের কন্ডিশন যদি আপনাদেরকে বলি, যেহেতু 21 সালে 6 মাসের ডেলিভারি ও Mahindra Tractor যারা ইউজ করছেন বা যারা খুঁজতেছেন তারা কিন্তু এই ট্রাক্টরের যারা চালাইছেন তারা কিন্তু এই ট্রাক্টরের মজা কখনোই ভুলতে পারবে না। তো মাহিন্দ্রা ডুয়েল ক্লাসের একটি ট্রাক্টর 2021 সালের, নেম প্লেট আছে 2020 এবং সাথে আছে একটি মাহিন্দ্রা কোম্পানির একটি রোটাভেটার 48 ব্লেডের। তো টায়ারের বিট আপনাদেরকে দেখাই। টায়ারের বিট আছে 100-র মধ্যে 80% বিট আছে, 100-র মধ্যে 80% বিট আছে। তো ট্র্যাক্টরটি কিন্তু কালকেই আমাদের এই শোরুমে আসছে। তো আজকে আমি আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম, যেহেতু 2-3 দিন হলো ভিডিও আপলোড করি না আমাদের চ্যানেলে। আর ট্র্যাক্টর কাজের মধ্যে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে যে এই হাইড্রোলিক যে পাম্প, এই হাইড্রোলিক পাম্প কিন্তু পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করার পরে আমরা কিন্তু এই নতুন পাম্প লাগাই দিছি, একবারে নতুন পাম্প, যে কোম্পানির যে পাম্পগুলো সেই পাম্পগুলো আবার নতুন পাম্প লাগাই দিছি। আমি যদি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলি যে 10টি টাকারও উপস্থিত গাড়িটাতে কোনো কাজ নাই, আপনারা যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়ে চাষে চালাইতে পারবেন। তো রোটাভেটার যেহেতু রানিং চাষে চালাইতেছিল, তো এনারা কি করছে, এই গাড়িটা বিক্রি করার পিছনে কিছু কারণ আছে। যার গাড়ি ছিল আমরা যখন কিনছি, তো এই গাড়ি থাকা অবস্থায় কিন্তু আর একটি ট্রাক্টর ওনারা কিনছে, পুরাতন ট্রাক্টরটি ওনারা বিক্রি করে দিছে। তো আমাদের কাছে, তো আমরা কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলবো বর্তমানে গাড়িটাতে কোথাও কোনো কাজ নাই। তো আপনার যে অবস্থা আছে এই অবস্থায় নিয়েই আপনারা জমি চাষ করতে পারবেন, কোনো কাজ করতে হবে না। 4500 ঘন্টার মতো চলছে, 2021 সালে 6 মাস গাড়িটার বয়স, মানে এরপরে শোরুম থেকে ডেলিভারি চালানো আমাদের কাছে আছে, নেম প্লেটে আছে। এবং এই যে পিছনে যে ইয়াগুলা চাপ হিস এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে এক্সট্রাভাবে আছে, এগুলো কিন্তু ইউজ করা হয়নি, নতুনভাবে আছে। তো যারা কিনবেন এর সাথে কিন্তু এগুলো ফ্রিতে পাওয়া যাবেন, বা যেহেতু গাড়ির সাথে ছিল আমরা ওইসব আপনাদেরকে দিয়ে দেবো যারা কিনবেন। তো গাইজ দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে কিন্তু আপনি ইনটেক এই ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর দামের কথা যদি আপনাদেরকে বলি, এর দাম রাখছি আমরা 5,50,000 টাকা রোটার সহকারে। তো গাইজ ধামাকা অফার দিয়ে দিচ্ছি 5,50,000 টাকা, 21 সালের ট্র্যাক্টর মাহিন্দ্রা যুব। তো যারা কিনতে চান দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, অবশ্যই দাম আমরা কমায় দিছি। তো জানিনি একটি ফুল ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর আপনারা আমাদের কাছে পাচ্ছেন 5,50,000 টাকায় মাহিন্দ্রা যুব। তো গাইজ দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে আর ট্রাক্টরটি ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও ট্রাক্টর আছে, তো যেহেতু আমি নতুন কালেকশন নিয়ে আলোচনা করবো আজকে, তো এর মধ্যে আরেকটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ফার্মট্রাক 6055। এই ট্রাক্টরটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো দুইটা ট্রাক্টরই কিন্তু 4 সিলিন্ডার, মাহিন্দ্রা যুব 4 সিলিন্ডার, ফার্মট্রাক 6055 এটাও কিন্তু 4 সিলিন্ডার। তো টায়ারের বিট যদি আপনাদেরকে দেখাই, সামন টায়ারের বিট, অরিজিনাল টায়ার, গুড টায়ার লাগা আছে এবং বড় টায়ারের বিট। তো মাহিন্দ্রা যুবর থেকে কিন্তু এই টায়ারের বিট মানে একই রকম আছে আর কি, একটু 19-20 এরকম হবে, কিন্তু একই আছে। এটা 2020-এর মডেল, এটা 4400 ঘন্টা চলছে গাইস। এটা বেশিরভাগ ফালা রাখা হয়েছে। হেডলাইট একটা হচ্ছে হাই লো, মানে চারটা লাইট, চারটার মধ্যে একটা হচ্ছে হাই লো, নিচেরটা হচ্ছে লো, উপরের দুটো হচ্ছে হাই। এবং সামনের টায়ারগুলো দেখেন, এটারও কিন্তু গাইস হাইড্রোলিক পাম্প পরিবর্তন করা হয়েছে, তবে বর্তমানে কোনো কাজ নাই, রানিং অবস্থায় আছে। আপনারা রোটার সহ এই ট্র্যাক্টরটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, রোটার সহ দিব আর কি। চাষের উপযুক্ত একটি ট্র্যাক্টর, যারা চাষের জন্য Mahindra Tractor খুঁজতেছেন। আর এই দেখেন ছোট মরিচের ঝাল বেশি, এই ট্র্যাক্টরে কিন্তু এটাই কিন্তু হেডলাইট, মানে পিছনের ব্যাকলাইট, এটা দিয়ে অনেক আলো হয়, এই জন্যই বলছে যে ছোট মরিচের ঝাল বেশি। তো এই ট্র্যাক্টরটি আপনারা আমাদের কাছে রোটার সহ পাবেন মাত্র 4,80,000 টাকায়। তো যারা নেবেন দ্রুতই যোগাযোগ করুন। ফার্মট্রাক 6055 ট্রাক্টর খুঁজতেছেন, তো এর চাষের গভীরতা কিন্তু অনেকটাই বেশি, প্রচুর শক্তি, আর ট্র্যাক্টরের চাষের গভীরতা অনেকটাই বেশি। বর্তমানে কিন্তু কোনো কাজ নাই, আমি আপনাদেরকে শুরুতেই বললাম। তো আমাদের লোকেশন যদি আমি আপনাদেরকে বলি, আমাদের লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া রোড, সাধুর বাজারের সামনেই। তো তিস্তা ব্যারেজ কিন্তু আমাদের এখানে পাশে, তিস্তা ব্যারেজের পাশাপাশি। তো যারা আমাদের কাছে আসবেন অবশ্যই আপনারা রংপুর থেকে যারা আসবেন সোজা জলঢাকা ডালিয়া হয়ে আমাদের এখানে চলে আসতে পারেন। এবং যারা ঠাকুরগাঁ থেকে আসবেন, পঞ্চগড় থেকে আসবেন, তারা ঠাকুরগাঁ হয়ে দেবীগঞ্জ হয়ে কিন্তু আসতে পারেন। তো আমরা রংপুর লোকেশন দেই এই কারণেই, কারণ আমরা প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা কিন্তু গাড়ি দেওয়া দিছি ইনশাল্লাহ। আমাদের এখান থেকে গাড়ি গেছে কম আর বেশি, যেহেতু আমাদের এখানে আমরা কম দামে গাড়ি দিয়ে থাকি, তো এই কারণেই কিন্তু আমরা রংপুরের ঠিকানা দেই। রংপুর থেকে 65 কিলো ভিতরে আমাদের লোকেশন। আপনারা দুই দিক দিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে লালমনিরহাট হয়ে, হাতীবান্ধা হয়ে, বড়খাতা এবং ডালিয়া রোড। তো যারা আমাদের কুড়িগ্রাম, অলিপুর যারা এদিকে আছেন তারা কিন্তু সহজেই আমাদের এখানে আসতে পারেন, আমাদের জেলার পাশাপাশি। তো এছাড়াও যারা ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর থেকে আসবেন তারা কিন্তু নীলফামারী হয়ে আমাদের এখানে আসতে পারেন। তো গাইস এছাড়াও আমি আপনাদেরকে দেখাবো কেস 50, কেস jx 50 t এই ট্রাক্টরটি আমাদের কাছে বেশ কিছুদিন ধরে আছে, দামও আমরা কম দিয়ে দিছি, 4,50,000 টাকা দাম রাখছি। এখানে কিছু টাকা ছাড় দিয়ে গাড়িটা বিক্রি হবে, যেহেতু আমাদের এখানে অনেকদিন ধরে আছে। তো যারা নেবেন দ্রুতই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তাছাড়াও যারা কিনবেন আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আইসার 551 এটাও আমাদের কাছে আছে, 19 সালের মডেল, 4100 ঘন্টা চলছে গাইস। এই ট্রাক্টরটি আপনারা আমাদের কাছে 3,50,000 টাকায় পাবেন। তো আইসার কিন্তু উত্তরবঙ্গের কিং, আপনারা কিনবেন। তবে এই গাড়িটাতে বিন্দু পরিমাণ কোনো কাজ নাই গাইস, বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, কাজ করাও লাগবে না। 2, 4, 5 বছর যাই চালান না কেন 10টি টাকারও খরচ করা লাগবে না। তো এটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা ট্রলি চালাইতে পারবেন। তো এর দাম রাখছি আমরা 3,50,000 টাকা, আসেন কম বেশি করে দিব আর কি। পেছন সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে আইসার 551টা, এটা কিন্তু শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন 3,50,000 টাকায়। আপনারা রোটা সহ নিলে 4 লক্ষ টাকার মতো দাম রাখবো। মানে চাষের যদি কোন যে আমাদের চাষ করে দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা 4 লক্ষ টাকা দাম রাখবো। আর শুধু ইঞ্জিন নিলে 3,50,000 টাকা। এইখানে আমাদের এখানে দামাদামি করার সুযোগ আছে, আপনারা আইসা দেখা আপনারা অবশ্যই আমরা আমাদের কাছ থেকে দামাদামি করে নিতে পারেন। আর কেস যে 50 এই গাড়িটা, কেস jx 50 t, এটা কিন্তু চাষের একটি গাড়ি, এই রোটার সহ আমরা দেবো। মাহিন্দ্রা 48 ব্লেডের রোটার সহ এই গাড়িটা দিব আপনাদেরকে 4,50,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। এছাড়াও স্বরাজের 855 Fe এই ট্রাক্টরটি আছে, এটাও আমরা কম বেশি করে দেবো। 48 ব্লেডের শক্তিমান রোটাভেটার সহ আপনারা এই গাড়িটা আমাদের কাছে পাবেন, চাষের গাড়ি পাবেন মাত্র 4,50,000 টাকায়। 2018 সালের মডেল, কাজ নাই, গাড়িতে কাজ নাই। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক সমস্যা থাকতেই পারে, এটা আপনাদেরকে সমাধান করে নিতে হবে। তারপরে আমি আপনারা যারা কিনবেন আমি আপনাদেরকে বলবো নিজের মন মতো করে নিতে গেলে কিন্তু টুকটাক কাজ বাজে, কিন্তু আমি বলবো এই গাড়িগুলোতে একটারও গাড়িতে কোনো কাজ নাই। তবে আপনারা যারা কিনতে চান আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন, চালিয়ে দেখবেন, চাষ করে দেখবেন, সব দিকে জাস্টিফাই করে তারপরে কেনার সিদ্ধান্ত নেবেন। তো গাইস আমাদের কাছে ট্যাফের 7250 এই ট্রাক্টরটি ছিল, এটা কিন্তু অলরেডি এক ভাই বুকিং করে দিছে, বায়না দিয়ে দিছে। এছাড়াও তো 6055 এই ট্রাক্টরটি আমি আপনাদের দেখাইলাম। এই ট্রাক্টরটি আমাদের কাছে পাবেন 4,50,000 টাকায়, চাষের একটি গাড়ি, চাষের জন্য যারা 6055 খুঁজতেছেন। এছাড়াও আমাদের কাছে আছে Sonalika DI 60 RX MM super, চাষের ট্রাক্টর দিব গাইস 3,80,000 টাকায়। রোটার দেবো, নিউ রোটার দেবো, নিউ মাস্কিওর অরিজিনাল রোটার দেবো। চাষের জন্য বা ট্রলির জন্য নিতে পারেন এই গাড়িটা, আমাদের কাছে কম প্রাইসে পাবেন। এছাড়াও টাইগার সিরিজের 52 ম্যাক্স এই ট্রাক্টরটি কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 5 লক্ষ টাকায়। এছাড়াও কম দামের ট্রাক্টর তো আমাদের কাছে সবসময় আপনারা পাবেন, যেহেতু আমরা কম দামে পুরাতন ট্রাক্টর বিক্রি করে থাকি। তো গাইস যদি আমাদের এই পুরাতন ট্রাক্টর বিক্রি করে থাকি আমাদের এই চ্যানেল থেকে। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনারা আপনাদের মূল্যবান কথাগুলো আমাদেরকে জানায় রাখতে পারেন কমেন্টের মাধ্যমে। মাহিন্দ্রা 48 ব্লেডের একটি রোটাভেটার টাইগার গাড়ির সাথে, এবং কম দামে তো গাড়ি আমাদের কাছে অবশ্যই আছে। এছাড়াও TAFE Tractor 5450 মাহামন, তারা কিন্তু এটা দেখতে পারেন। তো গাইস, আপনারা কিন্তু আমাদের কাছে সোনালিকা ট্রাক্টর পাচ্ছেন, ফার্মটেক ট্রাক্টর পাচ্ছেন, ট্যাফের 7250 পাচ্ছেন, স্বরাজের 855 FE পাচ্ছেন, আইসারের 551 পাচ্ছেন, কেস ট্রাক্টর কেস jx 50 t পাচ্ছেন এবং মাহিন্দ্রা যুব পাচ্ছেন। তো এছাড়াও যারা আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ট্রাক্টর নিতে চান আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখতে পারেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে আমাদের নতুন কোনো আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।